ভিতরে। এই দেখো বন্ধুরা, সকাল সকাল হাঁড়ি হাতে নিয়ে ভাত নিয়ে চলে এসেছে কুকুরকে দিতে।
কুকুরগুলো দেওয়ার জন্য আসছি।
তো কমসে কম হাঁড়িটা থেকে ঢেলে নিয়ে আসতা, হাঁড়িটা ভাই নিয়ে এসেছে।
আরে হাইটে থেকে দিলাম, হাইটে রেখে আসি, হাইটে না হাতেই।
আজকেও কুয়াশা পড়ছে হালকা হালকা। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো এখন এমন হয়ে গিয়েছে, মানে হাঁস ঠাস আছে, হাঁস ঠাসে ভাতগুলো খেয়ে নেয়, তো কুকুরগুলো আর মানে খাবারই পায় না ঠিক মতো। সবারই বাড়ি বাড়ি হাঁস আছে, তো এই জন্য ওকে বলছি কালকে যে ভাত বাচ্ছে নিয়ে গিয়ে কুকুরের বাচ্চাদেরকে দিও, এখানটায় সারাদিন থাকে বাচ্চাগুলো। আর মাঝে মধ্যে দেখি মানে খিদের ইসেতে একদম লাঠি কামড় দেয়, জামা প্যান্ট খায়। তো আজকে দেখো ভাত দিতে গেল, ওরা ভয়ে একদম এই পোয়ালের ভিতরে ঢুকে গিয়েছে। তো ওইখানে দিয়ে আসলো, যখন দেখবে তখন খেয়ে নেবে। কুয়াশা পড়ছে।
তো বাড়িতে এসেই লেগে পড়লাম কাজকর্মে। বাসনপত্রগুলো বাইরে বের করে রাখবো, একটু পরে মাজবো, আগে ঘরটা গুছিয়ে নেব। আর এই টেবিল টেবিল একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। কালকের পালং শাকগুলো দেখো, কতগুলো পালং শাক, সবগুলোই আছে, কারণ রান্নাই করা হয়নি। এদিকে ফুলকপি নিয়ে এসেছিলো, সেগুলোও আছে। ফুলকপি আবার আমার খেতে বেশি একটা ভালো লাগে না, ব্রকলিগুলো তবু ভালো লাগে মাছ দিয়ে ঝোল করলে, কিন্তু ফুলকপিগুলো কেমন একটা গন্ধ লাগে, খেতেই পারি না। ঠান্ডার দিন দেখে পালং শাকগুলো ভালোই আছে, গরমের দিন হলে তো একদিনেই নষ্ট হয়ে যেত। এইগুলো সকালবেলাকার প্রত্যেক দিনের কাজ। তারপরে দেখো বাসনগুলো গুছিয়ে রাখলাম জায়গা মতো, যেগুলো মাজা বাসন ছিল, আর যেগুলো নোংরা হয়ে আছে সেগুলো গামলার মধ্যে নিয়ে নিলাম, এগুলো মাজবো। এখন ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ঘরটা মোছা খোঁচা না থাকলে না একদমই ভালো লাগে না, আর মনও টেকে না। দেখো কেমন হয়ে আছে ঘরটা। তো কয়েকদিন ধরে ওকে বলতেছিলাম সিমেন্ট নিয়ে এসে দিতে, কিন্তু ঠান্ডা এতটা পড়ে যাচ্ছে যে সিমেন্ট হাত দিয়ে ধরতে ইচ্ছে করে না। যাই হোক, রোদ বেশি একদিন উঠলে সেদিন ঘরটা মুছে নিতে হবে। তো তারপরে লেগে পড়লাম বিছানা গোছাতে। আর আজকে আবার এতটাই ঠান্ডা পড়ে গিয়েছে যে মিস্ত্রি কাজে আসেনি, আসবে না, ছুটি নিয়েছে সবাই, কারণ এত ঠান্ডায় কার কাজ করতে ভালো লাগে। জানুয়ারি মাসের শুরুতে তো বেশি একটা ঠান্ডা ছিল না, কিন্তু শেষের দিকে খুব বেশি ঠান্ডা পড়ে যাচ্ছে। মনে হয় আজকে সারাটা দিন ঠান্ডা থাকবে। আর আজকে হচ্ছে 23শে জানুয়ারি, তো সকালবেলা জুই স্কুলেই যেতে পারেনি, কারণ উঠতে উঠতে ওর 9টা বেজে গিয়েছে। ঠান্ডার সাথে সাথে আবার হালকা হালকা হাওয়াও হচ্ছে, তাহলে বুঝতে পারো কতটা পরিমাণে মানে শিরশির করে একটা ঠান্ডা লাগে না, ওই ঠান্ডাটা শুরু হয়েছে। যাই হোক, এক এক করে মশারির উপরে বেড কভারগুলো সব ভাঁজ করে করে রাখছি। আর এইগুলো ভাঁজ করতে তো কতটা সময় লেগে যায়।
আর দেখো না, জামা কাপড় হারানো তো ভালো না, কিন্তু ওই যে আমার যে ব্ল্যাক কালারের প্যান্টটা ছিল, লেগিংসটা, সেটা হারিয়ে গেল, আর খুঁজেই পেলাম না। মানে সুকেস থেকে শুরু করে সব জায়গায় চারিদিকে খুঁজলাম, কিন্তু পেলামই না। জামা কাপড় শুকাইতে দিয়েছি, সেখান থেকে নেই। একটা প্রত্যেক দিনের ব্যবহার করা জিনিস হঠাৎ করে নাই হয়ে গেলে না খুব খারাপ লাগে। সেটা কুকুরে নিয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু কখনো কখনো অনেকেরই খারাপ উদ্দেশ্য থাকে। ওই ধরে নাও মানে কি কি করে না, কারণ ঠারণ এগুলো, তো এই জিনিসগুলো আবার খুব ভয় লাগে। আর এরকম মানুষ না শুধু এক জায়গায় না, সব জায়গায় এরকম এক দুজন করে মানুষ থাকেই। তো এই জিনিসগুলো না খুব ভয় লাগে। এটা নিয়ে কয়েকদিন ধরে খুব চিন্তায় আছি আর কি, যে হঠাৎ করে আমার প্যান্টটা কি হয়ে গেল। কারণ আমি প্যান্টটা হচ্ছে ধুয়ে দেওয়ার আগে ভিডিও করেছিলাম, সারাদিন যেহেতু মানে ভিডিও চলে, মানে ভিডিওতে দেখেছি ওটা ছিল, কিন্তু শুকাইতে দেওয়ার মানে যখন তারপরে জামা কাপড়গুলো নিয়ে আসলাম তখন ভিডিওতে দেখলাম সেটা আর নেই। তো ওইদিকে জুইয়ের জন্য গরম জল করে প্রোটিন পাউডারটা গুলিয়ে নিচ্ছে। তো আমাদের দুপুরবেলাকার খাওয়া দাওয়া চলছে। রান্না আর আমি দুপুরবেলা করিনি, কারণ শাশুড়ি মা রান্না করেছে ব্রয়লারের মাংস আলু দিয়ে আর সিম ভাজা আর ভাত। জুইয়ের জন্য আজকে আর আলাদা করে রান্না করিনি, এগুলোই খাওয়াই দিয়েছি। তারপরে এসে বাড়ির সামনে একটা, এগুলোকে আমরা ভিড়া বলি, তো ভিড়া ধরিয়েছে আর কি। অনেকগুলো খড় ঠড় একসাথে দিয়ে আগুন জ্বালিয়ে দিয়েছে। ঠান্ডার দিনে সবাই মিলে হাত তাপায়। এখন এখানে মানুষ নেই, কিন্তু একটু পরে দেখবে এর চারিদিকে গোল করে সবাই হাত তাপাচ্ছে আর গল্প। ঠান্ডার দিনে এটাই হচ্ছে সবার আড্ডার জায়গা।
কি অত্যাচার করতেছে আমার সাথে, পিঠে উঠতেছে, ঘাড়ে উঠতেছে, লাফালাফি করতেছে, চুল বাঁধে দিচ্ছে, আমার চুল বেঁধে দিচ্ছে, বিনুনি করে দিচ্ছে। দেখি চুল কিভাবে বাঁধতেছো?
এইভাবে।
চুলগুলো টানতে টানতে আমার জট করে শেষ করে দিল।
না না, আমি এরকম করে চুল বিউটিফুল করতে
বিউটিফুল করতেছে আমার চুল, বুঝছো, জট লাগাই দিয়ে। আর এদিকে দেখো কি বানাচ্ছে, কি খাওয়াবে আমাদের স্পেশাল বানিয়ে। কি বানাচ্ছ?
খাইতেছে বাবা, এখন নাম জানি না। দেখো তো, এই দেখো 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 দেখো
আসলে আজকে খুব ঠান্ডা পড়ে গিয়েছে। এই দেখো পালং পরোটা বানাচ্ছে। প্রথমে পালং শাকটাকে কি করে নিলা?
কেমন লাগবে খাইতে বলো তো টেস্টটা।
কতবার বললাম হয়েছে, চুলগুলো ছিঁড়ে ফেলবে, আমার সব শেষ করে দিবে, শেষ করে দিবে। দেখো কথা শুনবে না, আমার চুল বেঁধে দিবে, এত শখ। কি করতেছে চুলটা?
বেঁধে দিই।
কি বেঁধে দাও?
আরে কিউট কিউট করে।
কিউট কিউট করে বেঁধে দিবা।
হুম।
স্নান করে খাওয়া দাওয়া করেই গিয়েছিলাম হাত তাপাতে। তো ওখানে হাত তাপাতে তাপাতে একদম পুরো শরীর ধোয়া ধোয়া হয়ে গেল, কারণ ওই যে ভিড়ার পাশে বসলেই একদম শরীরটা ধোয়া ধোয়া গন্ধ উঠে যায়। তো তারপরে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ব্ল্যাঙ্কেটের নিচে শুয়ে আছি, কারণ ভালো লাগছে না, ঠান্ডা লাগছে। তো জুই আবার এদিকে খুব অত্যাচার করছে, চুল নিয়ে টানাটানি। আর ও এদিকে বলছে দাঁড়াও একটা জিনিস বানাই, পালং পরোটা বানাই, ময়দা আটা ছিল। তো এইগুলো বসে বসে তারপরে তিনজনে মিলে খাইলাম। আর এই যে একটা আবার আলাদা করে নিয়েছে বাবাকে দেওয়ার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বানাবো মাছের ঝোল। আর জুইসোনার জন্য যে ব্রকলি নিয়ে এসেছিল, ব্রকলিটা আছেই, তো ওই ব্রকলি দিয়ে মাছের ঝোল বানাবো। আর গাজর নিয়ে আসলো।
বলতে হবে, এরকম যখন করবে না,
একটু কথা বলতে দিবা আমাকে?
ঝুঁকে নেই সারা।
তো গাজর হচ্ছে ওর প্রত্যেক দিন লাগে ডালিয়া খিচুড়িতে দেওয়ার জন্য, কারণ গাজরটাও পছন্দ করে।
ব্রকলিগুলো মানে যেদিন যখন নিয়ে এসেছিলো তখন রান্না করলে ভালো হতো। এই যে দেখো একদিন হয়ে গিয়েছে, তাতেই মানে ফুলগুলো কীরকম যেন হয়ে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে। আর গাজরগুলো বেশ ভালো। আর ধনে পাতাও নিয়ে এসেছে তার সাথে। এদিকে মাছ, এইগুলো ছিল রুই মাছ। তো এরকম আমি মোটা মোটা ডাঁটাগুলো ফেলে দিয়ে এই চিকন চিকন ডাঁটাগুলো সহ নিয়ে নিলাম। আর আলু কেটে নিলাম একটা, তার সাথে এগুলো হচ্ছে নতুন আলু। তো ধুয়ে একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, তারপরে মাছটা ধুবো। ভাবলাম সারাদিনে তো রান্না বান্না করলাম না, কিন্তু এখন রান্নাটা একটু মন দিয়ে আর ভালোভাবে করি, তাহলে জুসনার খাওয়া দাওয়াটাও ভালো হবে। আর ও এরকম পাতলা পাতলা মানে সবজি দিয়ে ঝোল, মাছের ঝোল এগুলো খেতে খুব পছন্দ করে। কালকে জুই মোবাইল দেখে দেখে এই ড্রয়িংটা করছিল। এখানে গাছ আছে, পাহাড় আছে, তারপরে নদী আছে, ঘর আছে। আর কালকে করেছিল, আজকে আবার অন্য পেজের মধ্যে করছিল। তো আজকে ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখাই জুইয়ের ড্রয়িং কেমন হয়েছে। করার পর আবার কালারও করেছে। এদিকে রান্না তো বসিয়ে দিলাম, কিন্তু জানালাটা খুলতে ভুলে গিয়েছি। সন্ধ্যাবেলা জানালাটা বন্ধ করা থাকলে রান্নার সময় রাতে আর মনেই থাকে না খুলতে। আর জানালাটা খুললে অনেকটা হাওয়াও আসে। কিন্তু যাই হোক, এখানে মাছগুলো আমি ধুয়ে নিয়েছি আর মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে তারপরে মাছটা ভেজে নেব।
মজা পাইছো মানে? আমি মজা পাই নাকি? হ্যাঁ, আমি কি মজা পাইছি না তুই মজা পাইছো?
আমি মজা পাই,
তাহলে আমি তো পাইনি না।
মজা পাইছে বলো তারপরে আমি।
আজকের ভিডিওটা আরও অনেকটা ছোট হয়ে গেল, কারণ ঠান্ডাতে সারাদিনের যে অবস্থা, তাই বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো এদিকে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে আমার। এবারে আমি ব্রকলি আর আলুটা দিয়ে প্রথমে কালো জিরা ফোড়ন দিলাম একটুখানি, দেওয়ার পর আলু আর ব্রকলিটা দিয়ে একটু ভেজে নেব, তারপরে বাটা মশলাটা দিয়ে দেবো। মাছের ঝোলে বা কিছু কিছু সবজিতে কালো জিরাটা ফোড়ন দিলে আমার ভালো লাগে। আর ঝাল তো জানোই জুই বেশি খেতে চায় না, তাই কাঁচা লঙ্কাই এখন আমরা খাই। আর শুধু 3টা কাঁচা লঙ্কা দিয়েছি যাতে ও খেতে পারে।
বলতে বলতে শালা আমি তোমাকে বলবো, আমি বলবো না। শালা এই শালা।
আর একটু জিরে বাটা আর হচ্ছে একটু পেঁয়াজ বাটা আর ওই 3টা কাঁচা লঙ্কা, তো সব দিয়ে দিলাম। এখন মশলাটা সহ আর একটু ভালো করে ভেজে নেব, যাতে মশলাটা ওইদিকে ভাজা হয় আর ব্রকলিটাও ভাজা হয়। তারপরে লবণ হলুদ দিয়ে আর একটু ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য।
হ্যাঁ তারপর খেলবো, দেখতে হবে না, লেখা বন্ধ করে দিন।
তো এই যে আমাদের হয়ে গিয়েছে ব্রকলি দিয়ে মাছের ঝোল। আর মাছের ঝোলটার যে স্বাদ হয় ব্রকলি দিয়ে, দারুণ লাগে।
চলো এখন সোনা বাচ্চাকে খাওয়াই দিই, তারপরে আমরাও খাওয়া দাওয়া করে নিই আর বাবাকে একটু ঝোল দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Good night. এই যে জুইকে খাওয়াই দিচ্ছি।